এখন খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়া করে এসে পরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
টোটালটাই জানো, এখানে সব হোমস্টেতে সেলফ সার্ভিস, ভাত, এই একটা ভাজা, ডাল আর আন্ডা কারি, ভাত হটপটে আছে। তো আর হচ্ছে বাইরে দিয়ে এরকম পরিবেশ দেখাচ্ছে, টোটালটা গাছ দিয়ে ঘেরা। তো চলো খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, এই যে, আর রুম তো ওইদিকে। আর Sittong,
এই দেখো পান, পান গাছ হয় এখানে, পান দেখা যায়।
হ্যাঁ Sittongয়ের আসার হচ্ছে যে মেন কারণ। আর আমরা এসেছি ঠিক ওই উপর থেকে, তো এখন সেটা দেখাতে পাচ্ছি না, পুরো চা বাগানের ভেতর দিয়ে আসতে হয়েছে। আর এটা হচ্ছে যে ভিউ, চারিদিকে মেঘ কুয়াশা, এই যে, আর ঠান্ডাও আছে, বেশ ঠান্ডা। তো আমরা এখন খাওয়া দাওয়া করে রুমের দিকে যাচ্ছি। আর একদম
एप्पल में इधर है तो और यार यहाँ पर भी छोटा है लेकिन एप्पल आपका बैटरी समय मिल जाएगा, लेकिन फायदा नहीं अभी।
তো
हमको बारिश हो रहा है रोज।
ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, বুঝতেই পারছেন যে এরকম কুয়াশা মানে চারিদিকটা কিচ্ছু দেখা যাচ্ছে না, এই যে চারিদিকে কুয়াশা মেঘে ভর্তি। তো ঠান্ডাও প্রচণ্ড, আর আমরা তো ঠান্ডা তেমন কিছু আনিনি, আর ভাবতেও পারিনি যে এরকমটা হতে পারে। আর শিরশির করে দিচ্ছে হাওয়া, উফ। আর খাওয়া দাওয়া করে যেন বেশিই ঠান্ডা লাগছে। এটা হচ্ছে এই যে আমাদের কটেজ, কটেজের সামনের ভিউ হচ্ছে এই যে,
पांच पोखरी होमस्टे क्रॉस कीजिए, ठीक है, पांच पोखरी से ये तो टर्निंग मिलेगा, टर्निंग क्रॉस कीजिएगा।
হ্যাঁ সবাই বোঝাচ্ছে একই জিনিস। বৃষ্টি শুরু হয়ে গেছে আবার,
গেঞ্জিটা পরো, পরে একটু বাইরে ওইখান থেকে হাঁটাহাঁটি করে আসি। তোমাকে দূরে কিছু বোঝা যাবে না।
ওয়েদার এরকম হচ্ছে ওয়েদার। জানি না বাবা কতক্ষণ ভালো লাগবে। আর যেহেতু আমাদের জানা নেই যে কেমন হতে পারে Sittong one, Sittong one two three তিনটে আছে, তো আমরা ওয়ানটা সিলেক্ট করেছি, ভেবেছিলাম ভিউ ভালো হবে, অনেক কিছু দেখতে পারবো, কিন্তু এসে তো এই অবস্থা। যেমন ঠান্ডাও লাগছে তেমনি কুয়াশাতে ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন সম্ভবত বিকাল চারটে চারটে বাজে, দেখুন পুরোটা অন্ধকার চারিদিকে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। সামনে শুধু সাদা ছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, মানে আমার দু হাত দূরে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। হ্যাঁ আশেপাশটা ঘুরে দেখছি, আশেপাশে বলতে তো তেমন কিছুই না, দুটো চারটে ঘর আছে এই আর কি, আর ফুল গাছ, আর দেখার মতো এই যে মেঘ, চারিদিকে অন্ধকার মেঘ, ঝিঝি পোকাও ডাকা শুরু করে দিয়েছে। চারটে সাড়ে চারটে হয়তো বাজে এখন বিকাল। আর পাহাড়ে আসলে অনেক রকমের ফুল দেখা যায়, যেমন এই যে এই একটা ফুল, খুবই সুন্দর লাগে দেখতে, যে তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি চারিদিক, কি আর করবো এই সময়। এমনিতে আমরাই দুজন এখন আপাতত গেস্ট এখানে, আর কেউ নেই। তো দুজনে খেয়ে দিয়ে একটু ঘুরছি, চারিদিকটা দেখছি। এই যে একটা দোলনাও আছে আবার এখানে। এখানে হচ্ছে দিনের বেলাটা মানে দশটা এগারোটা নাগাদ,
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া করে আমরা দোলনায় দোল খাচ্ছি।
তো দশটা এগারোটা অবধি বেশ থাকে, মানে ওয়েদার বেশ পরিষ্কার থাকে।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দোলনায় দোল খাচ্ছি।
আর তারপরে আস্তে আস্তে যত বেলা বাড়বে ততই এরকম ফগি ওয়েদার হয়ে যায় আর কি।
রুম আছে, এই যে ওয়েদার, জঙ্গল, পাইন গাছের বলো যেখানে হাফ ছোট পাওয়া যায় না ফুল, বললো তো আপনার লস হবে।
আর যেটা তখন বলছিলাম, হুম
আর বিয়ার আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি দরকার দেখো জল ফেলেছে, যদি দরকার যদি দরকার হয় তো বিয়ার নিয়ে নেবেন, মদ খাবেন, দু চার প্যাক যা খাবো মদ খাবেন।
হুম এরে ভগবান,
আর আমি মদটাই খাবো একটুখানি, বিয়ার মিশিয়ে খেলে নেশাটা ভালো হবে।
তাই তো বললাম।
ভয়েস ছাড়া তুলে রাখো, তুমি পরেও ভয়েস দিতে পারবে।
হ্যাঁ
তাহলে আমাদের ওই তলায় যেতে
হ্যাঁ,
কেন ওটা গায়ে দিয়ে থাকো
না না লাগবে না।
পেয়েছো সব
তো আমরা এখন এই যে বারান্দায় বসে আড্ডা দিচ্ছি। এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, পাঁচটা বিকাল। তো এখন তো আরও বেশি মেঘ চারিদিকে পুরো একদম ঢেকে গেছে, মানে সে নাকে মুখে লাগছে এরকম একটা ব্যাপার। আর Sittong য়ের যে অভিজ্ঞতা সেটা একটু শেয়ার করি। আমি জানি না কারা কারা Sittong আপে এসছে, তো আমাদের তো ফার্স্ট টাইম। আমার বোধহয় মনে হচ্ছে ক্যামেরাটা ঘোলা হয়ে যাচ্ছে মেঘের জন্য। তো জানি না কারা কারা Sittong আপে এসছে, তো আমার তো ফার্স্ট টাইম আসা। তো একটা ভয়ঙ্কর রকমের অভিজ্ঞতা হয়েছে আমার। সেটা হচ্ছে যেহেতু আরও বাইকে এসেছি, বাইকে তো লাগেজ থাকে গাড়ির পেছনের সাইড, মানে পেছনের দিকটাতে, তো সেখানে তো গাড়ি অনেকটা ওয়েট হয়ে যায়। আর যেহেতু আমরা অনেকটা উপরে রয়েছি, তো রাস্তা এত খারাপ, মানে এত খারাপ কি বলবো, অনেকটা জায়গায় তো মানে সেই গাড়ি মানে আসছেই না, স্লিপ করছে পুরো রীতিমতো। মানে অনেক কষ্টে অনেক মানে যুদ্ধ করে শেষমেশ আমরা সেখানে পৌঁছেছি। আর জানি না যে আপনারা কাউ কেউ এসছেন কি না, বা এরকম অভিজ্ঞতা যদি থাকে অবশ্যই শেয়ার করবেন কমেন্টসে, যে না আমরাও কখনো গিয়ে এরকম অভিজ্ঞতা হয়েছে। এবার হয়তো হয়েছে বা হয়তো হয়নি, বলতে পারবো না, কিন্তু আমার যে অভিজ্ঞতা ওটা সে হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো এই তো ভাবলাম কিছু কথা বলি আপনাদের সঙ্গে, তো সেই কথাগুলোই বললাম। আর জানি না পরে কি কি দেখাতে পারবো, আপাতত তো এই অবস্থা, এখনই বিকালবেলাতে এই অবস্থা, তো বিকাল থেকে এই অবস্থা, জানি না এরপরে আদৌ কি দেখাতে পারবো বা কি দেখানো যাবে। তো ভিডিও আপাতত এই পর্যন্তই রাখছি, এখানেই শেষ করে দিই। আর রাত্রে জানি না কিছু হবে কি হবে না, বা কিছু দেখানোর থাকবে কি থাকবে না জানি না।
রাত
এখনই ঝিঝি পোকা ডাকছে, শুনতে পাচ্ছেন? আর হ্যাঁ, আমরা এসি অফবিট জায়গাতে এটা মানি, অনেকে বলবেন হ্যাঁ অফবিট জায়গায় গেছে এরকম তো হবেই। হ্যাঁ, এটাও হতে পারে যে আমরা অফবিট জায়গায় এসে এরকম হতে পারে, কিন্তু সত্যি সত্যি এরকম হবে এটা ভাবিনি। তো যাই হোক, শেষমেশ এসে পৌঁছেছি। কাল সকালবেলা আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া। তো চলুন আর বাইরের ওয়েদার দেখাই, ভিউতে মজা নিন আপনারাও, আমরাও এখানে বসে বসে এই যে এই যে বাইরের ওয়েদার, আমরাও বসে আড্ডা দিচ্ছি আর বাইরের ভিউ মজা নিচ্ছি। তো আপনারাও নিন, চলুন দেখুন। তো এটা হচ্ছে এই যে রাত্রের ভিউ, এরকম করে লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর তেমন করে তো এখন দেখার কিছুই নেই। আর আমরা বারান্দায় বসে দুজন আড্ডা দিচ্ছি আর কি। তো এই যে আমরা দুজন বসে বারান্দায় আড্ডা দিচ্ছি। চা আসার কথা, এখনো চা আসেনি, চা আর হচ্ছে আলু পকোড়া। তো দেখি কখন আসে।
কি অবস্থার মধ্যে ভিডিও।
তো এটা হচ্ছে রাত্রের ভিউ যেমনটা দেখালাম, আর যেটা দেখানোর জন্য আরও ক্যামেরাটা অন করলাম। জানি না দেখা যাচ্ছে কি না অতটা ভালো। ও যে দূরে পাহাড়ের মধ্যে যে আলোগুলো জ্বলে দেখতে পাচ্ছেন? আমার এইগুলো দেখতে বেশ ভালো লাগে। তো এই দিকেও কিছুটা আছে, ওই দেখুন। হ্যাঁ, তো ওইগুলো তো সব ঘর বাড়ি যেগুলো থাকে আর কি। তো রাত্রেবেলা খালি চোখে দেখতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। কাল সকালে আমাদের বেরোনো, তো সকালে উঠে চেষ্টা করব সকালের এখানকার ভিউটা একবার নেওয়ার আর আপনাদের সঙ্গেও শেয়ার করার। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।